দেখেন, বাঁশখালী পানের বরক কত সুন্দর দেখতে, অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক বরক। লাইনে লাইনে, সিরিয়াল সিরিয়ালে। অনেক সুন্দর জিনিসটা দেখেন, কত সুন্দর, দুই পাশে করি। আমি বাস্তবে পানের বরক দেখি নাই কোনোদিনও। এই বাঁশখালী আসার পরে সর্বপ্রথম সরাসরি দেখতেছি পান গাছ কিভাবে রোপণ করছে, দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ। সব জায়গাতে এভাবে করি পান চাষ করে বাঁশখালীতে। যত পানের বরক আছে সবগুলা ক্ষেতে দেখবেন। গাছের গোড়া দেখেন কিভাবে শিকড়গুলা মানে একজন আরেকজনের সাথে লিঙ্ক, তারপরে এখানে কাইম দিছে, মানে যেমন আলাদা আলাদা পান মানে বড় হইতে পারে, এভাবে করে জিনিসগুলো সুন্দর করে সাজাইছে, যেমন দেখতে অনেক সুন্দর লাগে। কিন্তু এগুলো অনেক পরিশ্রম আছে। অনেক সুন্দর একটা পানের বরক। এটা আমার মামাতো ভাই, ওর খালার পানের বরক এটা। ওকে আমি বললাম আমার দেখাইতে, তাই নিয়ে আসছে আমারে, ভাইয়া চলেন, আমি দেখাবো কিভাবে পান চাষ করে। তাই বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, সবাই like, share, comment করে দিবেন এবং জিনিসটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।